Hello friends, welcome back to my lesson. Today we are gonna learn a fantastic and advanced structure as you can see here. আর আপনারা যদি এই স্ট্রাকচারটিকে আপনাদের ডেইলি স্পোকেন কনভারসেশনে ব্যবহার করে ফেলতে পারেন, তাহলে আপনার ইংলিশটা অসম্ভব সুন্দর জায়গায় আপনি নিয়ে ফেলতে পারবেন। এই ধরনের স্ট্রাকচারগুলো শুধুমাত্র আপনি এই চ্যানেলটাতেই পাবেন। তাই যদি এই চ্যানেলটাতে এতটুকু হলে কিছু একটু বিশেষত্ব খুঁজে পান, তাহলে চ্যানেলটাকে আপনি পকেটে রাখবেন, আপনার অনেক অনেক কাজে লাগবে, রাইট? তাহলে চলুন আপনারা এই বোর্ডের দিকে খেয়াল করুন, তাহলেই দেখতে পাবেন সেই ফ্যান্টাস্টিক অ্যাডভান্স স্ট্রাকচারটি। দেখুন, it seems to be a or an plus adjective plus noun plus but it plus be verb plus adjective. ভালো করে খেয়াল করুন, ভালো করে বোঝার চেষ্টা করুন। কি বলেছি বলুন তো? It seems to be a oblique an plus adjective plus noun plus but it plus be verb plus adjective, right? এখন প্রশ্ন হলো, নেটিভ ইংলিশ স্পিকাররা কখন এই স্ট্রাকচারটিকে ব্যবহার করে? আমরাই বা আসলে এই স্ট্রাকচারটিকে কখন ব্যবহার করে ফেলতে পারি, রাইট? দেখুন, নেটিভ ইংলিশ স্পিকাররা তারা এটা বোঝাতে এই স্ট্রাকচারটিকে ব্যবহার করে যখন কোনো কিছু আপাত দৃষ্টিতে আমাদের কাছে একরকম মনে হয়, কিন্তু বাস্তবে সেই জিনিসটি সম্পূর্ণ আলাদা, রাইট? এই ধরনের এই জাতীয় কথাবার্তা বলতে গিয়ে নেটিভ ইংলিশ স্পিকাররা এই ধরনের এই স্ট্রাকচারটিকে ব্যবহার করে, রাইট? চলুন তাহলে আমরা কতগুলো বাংলা বাক্য নিয়ে আসি যেখানে আমরা এই স্ট্রাকচারটিকে খুবই অনায়াসে খুবই সহজে ইউজ করে ফেলতে পারি। যেমন ধরুন আমি বললাম, কাজটা দেখে মনে হচ্ছে খুবই সহজ, কিন্তু আসলে এটা কঠিন। তাহলে এইটার ইংলিশটা আমরা এই স্ট্রাকচার অনুযায়ী কি বানিয়ে ফেলতে পারি? It seems to be an easy work but it is complicated. কি বলেছি বলুন তো? It seems to be an easy work but it is complicated. যেমন ধরুন আমি বললাম এই প্রশ্নটা খুবই সহজ, কিন্তু এইটা মনে ঝড় তোলার মতো। তাহলে এটার ইংলিশে কী হবে? It seems to be an easy question but it is mind storming. প্রশ্নটা মনে হলে প্রশ্নটা শুনে মনে হচ্ছে খুবই সহজ, কিন্তু এই প্রশ্নটা আসলে মনে ঝড় তোলার মতো। It is mind storming, right? এই জাতীয় আরেকটি এক্সাম্পল যদি আমি নিয়ে নেই, যেমন ধরুন আমি বললাম এটা দেখে মনে হচ্ছে একটা স্বচ্ছ কিছু, কিন্তু এটা অস্পষ্ট। It seems to be a transparent object but it is vague, but it is obscure. You can say obscure. এখন আপনার জন্য একটি ছোট্ট হোমওয়ার্ক, আমি এই জাতীয় একটি বাংলা বাক্য আপনাদেরকে বলছি, আপনারা এটার ইংলিশ বানিয়ে কমেন্ট সেকশনে লিখে ফেলবেন। এটা মনে হচ্ছে একটা কাছের বস্তু, কিন্তু এটা অনেক দূরে।
কি বলেছি বলুন তো? এটা মনে হচ্ছে একটা কাছের বস্তু, কিন্তু এটা অনেক দূরে। তাহলে এইটার ইংলিশটা কী হবে আপনারা বানিয়ে ফেলবেন এবং হচ্ছে আপনারা এই মন্তব্যের সেকশানে আপনারা খুবই সুন্দর করে লিখে ফেলবেন, রাইট? আর আসলে এই জাতীয় ভিডিও লেসনগুলো যদি আপনার জন্য এতটুকু হেল্পফুল হয়ে থাকে, তাহলে আমার জন্য আপনারা একটু কষ্ট করে দেবেন, এই ভিডিও লেসনগুলোকে আপনারা আপনাদের বন্ধুদের মধ্যে পাঠিয়ে দেবেন, যাতে তারাও এই ভিডিও লেসনগুলো থেকে উপকৃত হতে পারে, তারাও ইংলিশটাকে সহজভাবে শিখতে পারে। তো আপনারা যদি গ্রাম থেকে সত্যি সত্যি ইংলিশটাকে শিখতে চাইছেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটার সাথে রাখবেন। অফকোর্স ডেফিনেটলি এই চ্যানেলটা আপনার জন্য অনেক উপকারে আসবে। So if you get even a little amount of inspiration from my videos, from my content, please, please stay connected with me. Please, please stay heart to heart connected with me. Thank you. Thanks for watching. Have a nice day.